আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা নবম ও দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের 2025 সালের নতুন বাংলা বইয়ের নতুন সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ গল্প বা গদ্য হচ্ছে প্রত্যুপকার। সো আমি বেসিক্যালি প্রত্যুপকার গদ্যের সৃজনশীলটা লেখার সময় পাচ্ছিলাম না, আমি বসে বসে বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো দেখছিলাম, কিন্তু দুঃখজনক হচ্ছে বেশিরভাগ চ্যানেলই মানে সৃজনশীলের যে নিয়মটা রয়েছে সেই নিয়ম বহির্ভূত উত্তর দিয়েছে, অনেক ক্ষেত্রে ভুল উত্তর দিয়েছে গ এবং ঘ এর জন্য। তো আমি তোমাদেরকে একদম শতভাগ, একদম গ্যারান্টেড শতভাগ নির্ভুল উত্তর দিব, সৃজনশীলের নিয়ম মেনে লিখে তারপর তোমাদেরকে আমি সামনে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা এই পিডিএফ ফাইলটি নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। সো সৃজনশীল করানোর আগে দুইটা এমসিকিউ আছে অনুসরণীর, সেই দুইটা এমসিকিউ করাই দিই। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? অবশ্যই বাগদাদের। তারপর উদ্দীপকে যেই অ্যান্সারটি রয়েছে যে সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন, বহুদিনের বিদ্বেষ ভাব দূর গেল, তারপর হচ্ছে দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল, নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান, তাহার কণ্ঠ ভেদিয়া উত্থিত হইল, ধন্য হাতেম ধন্য তাহার কুল। তো এখানে মহানুভবতা প্রকাশ পেয়েছে, মহাভাবনতা। তো এটা অ্যান্সার খ। এখন আমরা সৃজনশীলটায় চলে যাব। দেখো, চুরির অভিযোগে কিছু লোক জৈনক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো। ঘটনার বিবরণ শুনে চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নন, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিলেন। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। অর্থাৎ এত বড় উপকার করছে ওই জৈনক ব্যক্তি, কিন্তু যখন তাকে চেয়ারম্যান চোর হিসেবে সাব্যস্ত করবে তখন তাকে না চেনার ভান করে তাকে নিয়ে গেল বা তার বাড়িতে রাখলো। বলছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। আর লাস্টে হচ্ছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। সো আমরা কয়ের উত্তর দিব, দেখতে পাচ্ছ কয়ের উত্তর আমরা লিখব, সুন্দর করে সবাই লিখে নাও যে প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে উপকারীর উপকার করা, উপকারীর উপকার করা। এখন আমাকে বলছিল কিছুক্ষণ মৌন হয়ে বসে আছে কেন বা মৌন হয়ে বসেছিলেন কেন। দেখো এটা কিন্তু খ মার্কের প্রশ্ন, এখানে কিন্তু এটা অনুধাবনমূলক প্রশ্ন এবং এখানে কিন্তু দুইটা নাম্বার বরাদ্দ, এবং এই দুইটা নাম্বার কিসের উপর? এটা হচ্ছে অনুধাবনের জ্ঞান আর অনুধাবনের অনুধাবন। সো খেয়াল করো, তো অনুধাবনের জ্ঞানটা আমরা আগে লিখবো যে মৌনভাবে কেন বসেছিলেন। খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে কিছুক্ষণ মৌন হয়েছিলেন। এইটা জ্ঞান, এই জ্ঞানটা লিখবা এবং এক আঙ্গুল প্যারা দিয়ে তারপরে দ্বিতীয় অংশে এটাই চলে যাবা। এটা হবে তোমাকে এক দিবে, তারপর দ্বিতীয়টা দেখবে। এটা হবে না, তোমাকে জিরো দিবে, নিচের অংশও দেখবে না। সো আগে এটা হইতে হবে, ঠিক আছে? তারপরে দ্বিতীয় অংশে মানে দ্বিতীয় প্যারায় তোমরা লিখবা, খলিফা মামুনের কাছে আলী ইবনে আব্বাস যখন পূর্বে ওই ব্যক্তি বন্দি ব্যক্তি কিরূপ সাহায্য করেছিলেন এবং গত রাতে তাকে ছেড়ে দেওয়ার পর তিনি যেভাবে ন্যায়পরায়ণতা দেখিয়েছেন তার কথা চিন্তা করে কি করেছেন, এবং গত রাতে তাকে ছেড়ে দেওয়ার পর তিনি যেভাবে ন্যায়পরায়ণতা দেখিয়েছেন তার কথা চিন্তা করে খলিফা মামুন নিজের ভুল বুঝতে পেরে কিছুক্ষণ মৌন হয়েছিলেন। এবার আমাদের গতে বলছে যে উদ্দীপকে বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়। সো এইটা কিন্তু এক বাক্যে আগে লেখা লাগবে, কারণ এটাই গ হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। প্রয়োগমূলক প্রশ্নে তিনটা পার্ট, 1 2 3, মানে তিনটা পার্ট, তিনটা অংশ, 3 মার্ক, অর্থাৎ জ্ঞানে 1, তারপর হচ্ছে এটার অনুধাবন 1 এবং এটার প্রয়োগ 1। সো একটু তিনটায় 3 মার্ক, ঠিক আছে? সো এটার জ্ঞানটা আমরা এভাবে লিখব, উদ্দীপকের বন্দি ঘটনার প্রত্যুপকার গল্পে বন্দি দ্বারা অতীতে আলী ইবনে আব্বাসের প্রাপ্ত উপকারের কথা আমরা স্মরণ করতে পারি, মিল আছে। উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পে বন্দি দ্বারা অতীতে ইবনে আলী আব্বাসের প্রাপ্ত উপকারের কথা স্মরণ করিয়ে দেয়। এই স্মরণ করিয়ে দেয় বা মনে করিয়ে দেয় কথাটা লিখো, এখানে মিসিং আছে, ঠিক আছে? তারপর লিখবা আলী ইবনে আব্বাস অতীতে দামাস্কাসের এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় ও সাহায্য লাভ করে। এতে করে আলী ইবনে আব্বাসের জীবন রক্ষা হয় এবং ওই সম্ভ্রান্ত ব্যক্তির সকল আয়োজন করে আলী ইবনে আব্বাসকে নিজ শহরে প্রেরণ করে উপকার করেন। কিন্তু ঘটনাচক্রে খলিফা মামুনের কাছে সেই সম্ভ্রান্ত ব্যক্তি বন্দী হয়ে আসেন এবং তাকে দেখে নিজ গৃহে রাখার এবং তাকে দেখে রাখার জন্য, ঠিক আছে, এখানে কী হবে, এবং তাকে মানে তাকে বলতে যেই লোক আসে বন্দী হয়ে তাকে দেখে রাখার জন্য নিজ গৃহে রাখার দায়িত্ব পড়ে আলী ইবনে আব্বাসের উপর। সো এইটা ঘটনাটা। তারপরে আমরা এক আঙ্গুল গ্যাপ দিয়ে প্যারা দিয়ে লিখবো, উদ্দীপকের চুরির অভিযোগে চেয়ারম্যানের কাছে বন্দি লোকটির দায়িত্ব পড়ে চৌকিদার আমজাদের কাছে। কিন্তু আমজাদ জানতে পারে বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। দুইটি ঘটনাতেই বন্দি ব্যক্তিদ্বয় পূর্বে কিরূপ সাহায্য সহযোগিতা করেছেন তার প্রমাণ পাওয়া যায়। সো এটা লিখে দিবা। এবার দেখো ঘতে বলছে আমাদের কি, ঘতে বলছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। আগে তুমি লিখে দিবা ঘতে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, উক্তিটি যথার্থ। এরপর লিখবা আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক অতীতে উপকৃত হয়েছে, তবে তাদের প্রতিক্রিয়া ও মানসিকতার মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে।
এরপর তুমি লিখবা আলী ইবনে আব্বাস, আরেকটা আঙ্গুল গ্যাপ দিয়ে আর কি প্রয়োগ লিখবা। আলী ইবনে, চারটা পার্ট লিখতে হবে, চারটা পার্ট, চারটা প্যারায়। আলী ইবনে আব্বাস দামাস্কাসের সেই আশ্রয়দাতা দ্বারা প্রাণ রক্ষা পেয়েছিলেন। তিনি সেই সাহায্যের প্রতি গভীর কৃতজ্ঞ ছিলেন এবং যখন তিনি জানতে পারেন যে তার সেই আশ্রয়দাতা খলিফার রোষানলে বন্দী হয়েছেন, তখন নিজের জীবন ও অবস্থার বিপন্ন হওয়ার ঝুঁকি নিয়েও তাকে মুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এটি বন্দির প্রতি তার কৃতজ্ঞতা ও মানবিকতার পরিচয়। পক্ষান্তরে আমজাদ জানতে পারে যে বন্দি ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছিলেন, যা অত্যন্ত, দেখো এখানে কিন্তু গ্যাপ, চতুর্থবার এইভাবে লিখবা। কিন্তু তিনি স্বার্থপর ও সংকীর্ণ মানসিকতার পরিচয় দিয়ে সেই উপকারের কথা এড়িয়ে যান। তিনি নিজের সম্ভাব্য ক্ষতির ভয়েই কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হন। তাই অবশেষে বলা যায় যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক হলেও বন্দি কর্তৃক উভয় বন্দি কর্তৃক, বন্দি কর্তৃক কি বলতো, বন্দি কর্তৃক সাহায্যপ্রাপ্ত হইল, ঠিক আছে, বন্দি কর্তৃক সাহায্যপ্রাপ্ত হইল, একটু ঠিক করে নিও, গভীর রাতে লিখতেছি, সাহায্যপ্রাপ্ত হলেও, সাহায্যপ্রাপ্ত হলেও, ঠিক আছে, সাহায্যপ্রাপ্ত হলেও এরা একরকম নয়। সাহায্যপ্রাপ্ত কথাটা হবে কর্তৃক, এই জায়গায় লিখবা কর্তৃক সাহায্যপ্রাপ্ত হলেও, কর্তৃক সাহায্যপ্রাপ্ত, কর্তৃক সাহায্যপ্রাপ্ত হলেও কি একরকম নয়। সো এইটাই ছিল আমাদের এই সৃজনশীলের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।